বন্দরনগরী চট্টগ্রাম শহরের শত বছরের পুরনো টেরিবাজারকে বলা হয়ে থাকে ঐতিহ্যবাহী কাপড় ব্যবসার প্রধান বাণিজ্য কেন্দ্র। ব্যবসায়ীদের মতে, ঢাকার ইসলামপুরের পরে হচ্ছে এটি দেশের পাইকারি কাপড় কেনাকাটার দ্বিতীয় বৃহত্তম কেন্দ্র। চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়ীরা এখানে ছুটে আসেন কাপড় সহ অন্যান্য সকল পণ্য খুচরা এবং পাইকারি দামে কেনাকাটা করার জন্য। চট্টগ্রাম নগরীর anderkillah থেকে প্রায় 100 গজ দূরে অবস্থিত এই teri bazar। বর্তমানে এ বাজারে 7-8 হাজারেরও বেশি দোকানপাট রয়েছে, সেই সাথে 100টিরও বেশি শপিং মল রয়েছে। চট্টগ্রামের পুরনো মার্কেট teri bazar মূলত গজ কাপড় থেকে শুরু করে সকল ধরনের কাপড়ের জন্য বিখ্যাত। এই বাজারে দেখা মেলে সকল ধরনের দেশি কাপড়ের পাশাপাশি আমদানি করে আনা নানা ধরনের বিদেশি কাপড়ও। তবে এই বাজারে সব ধরনের কাপড় পাওয়া গেলেও মূলত পাইকারি কাপড়ের জন্যই এই বাজার বিখ্যাত বলা হয়ে থাকে।
আমাদের teri bazar তো আলহামদুলিল্লাহ সব জিনিসই আছে। একবারে আমাদের লেডিস জগতের থ্রি পিস, থান কাপড়, গজ কাপড়, পাকিস্তানি লেহেঙ্গা, তারপরে আপনার পাকিস্তানি ভালো ভালো ব্র্যান্ডের থ্রি পিস, সব কিছু পাওয়া যাবে teri bazar। চট্টগ্রামের সবাই আসে এখানে, কারণ এখানে সব দিক দেখে, 10 দোকান দেখে কাপড় কেনা যায়, আর হোলসেল ভাবে কাপড় বিক্রি করা হয়। দামের ক্ষেত্রে আছে কিছু কিছু, পাইকারির বিলে তো কথাই নেই, সেটা মোটামুটি অল্প সীমিত লাভ করে মাল বিক্রি করা হয়।
ঐতিহ্যবাহী বাণিজ্য কেন্দ্র হিসেবে গড়ে ওঠা এ বাজারে সব বয়সী মানুষের সকল ধরনের কাপড়, যেমন বিভিন্ন ধরনের বাহারি থান কাপড়, শাড়ি, থ্রি পিস পাওয়া যায়।
আমি ইউএস থেকে আসছি কেনার জন্য টেরিবাজারে। এখানে সবকিছুর আমাদের পছন্দ মতো হয়, আর কালেকশন অনেক ভালো এখানকার। আর বেসিক্যালি যে হিজাবের বলেন, ড্রেস বলেন, আর গজ কাপড় তো অনেক, থান কাপড়গুলো অনেক ভালো পাওয়া যায়, গজ কাপড়ের জন্য এখানে আসা হয়।
বাজারে এসব কাপড়ের জন্য বিখ্যাত হলেও এখানে আরও পাওয়া যায় ছেলেদের পাঞ্জাবি, শার্ট, প্যান্ট, বাচ্চাদের জামা কাপড় সহ সব বয়সী নারী পুরুষ বাচ্চাদের জুতো, সেই সাথে মেয়েদের গয়না ও কসমেটিক্স। এই টেরি বাজারে বিয়ের শাড়ি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সব ধরনের জিনিস অন্যান্য বাজার বা শপিং মলের তুলনায় কম দামে পাওয়া যায় বলে ঈদ পুজো ছাড়াও সারা বছর এখানে সব বয়সী মানুষের আনাগোনা দেখা যায়। তাই অন্যান্য মার্কেটের তুলনায় এ বাজারে সুলভ মূল্যে সকল পণ্য পাওয়া যায় বলে শুধু চট্টগ্রামেই নয়, বরং অন্যান্য জেলার মানুষজনও কেনাকাটা করতে আসেন এই টেরি বাজারে। শামীম আফরিন, chattogram post.